প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের দেশেরই একটা লোকাল বাসের ভিডিও। ভিডিওটি কে করেছে তা জানি না, তবে এই ভিডিওতে আপনারা সবাই নিজের চোখে সব কিছু দেখুন আর একটু ভাবুন। এই বাসের মধ্যে যে সকল যাত্রী দেখা যাচ্ছে তারা আমাদেরই কারো না কারো মেয়ে, কারো না কারো বোন। কেউ স্কুলে যাচ্ছে, আবার কেউ বা তাদের কর্মক্ষেত্রে যাচ্ছে। নিজেরাই ভালো করে দেখুন কত কষ্ট করে তারা যাতায়াত করে। এর মধ্যে আবার আছে পুরুষ মানুষ, মানে পুরুষ মহিলা সব একে অপরের শরীরের সাথে ধাক্কাধাক্কি করে তাদের যার যার গন্তব্যস্থলে পৌঁছাতে হয়। আপনারাই ভাবুন, যদি এমন কোনো আইন চালু হতো যে বাসের অর্ধেকটাই শুধু মেয়ে আর বাকি অর্ধেকটাই ছেলে, তাহলে অবশ্যই ছোট ছোট মেয়েগুলো ও বড় বড় মেয়েগুলোও নিরাপদে যাতায়াত করতে পারত। এরপরেও আছে আমাদের দেশের বাসওয়ালাদের অবহেলা। কন্ট্রাক্টর বলুন, হেল্পার বলুন, ড্রাইভার বলুন, সকালে যখন ক্লাস টাইম ও অফিস টাইম থাকে তখন বাসের কন্ট্রাক্টরগুলা সিটিং বাসের নাম করে কয়েকজন মাত্র যাত্রী তুলে গেট বন্ধ করে রাখে। এরপর ছাত্রছাত্রী দেখলে নিতে চায় না, মহিলা দেখলে নিতে চায় না। কেন? তারা তাহলে কিসে যাবে? যাদের প্রাইভেট গাড়ি আছে তারা না হয় নিজের গাড়িতে গেল, আর যাদের নাই তারা কিভাবে যাতায়াত করবে? তাহলে বাকি থাকলো শুধু বিআরটিসি বাস। এটারও যদি এমন আইন থাকতো যে বিআরটিসিতে শুধু মহিলা যাত্রী নেওয়া হবে, তাহলে মেয়েদের কিছুটা হলেও কষ্ট কম হতো। আপাতত ছেলে মেয়ে একসাথে গাদাগাদি করে আর যেতে হতো না। আমাদের দেশের লোকাল বাস বলুন, রিজার্ভ বাস বলুন, দূরপাল্লার বাস বলুন, বাস তো অনেকই আছে। তাহলে যাত্রীদের যাতায়াতে কেন এত ভোগান্তি? মেয়েদের বেলায় কেন এত ভোগান্তি? ছাত্রছাত্রীদের বেলায় কেন এত ভোগান্তি? আপনাদের যদি ভালো আইন ব্যবস্থা চালু থাকতো, আমি যেগুলো বললাম সেরকম কোনো সুযোগ সুবিধা থাকতো, তাহলে এই সকল ছেলে মেয়েদের এত কষ্ট করে তাদের স্কুলে বা তাদের কর্মক্ষেত্রে যেতে হতো না। তো যাই হোক ভাইরা, আমি এত আইন বুঝি না, তবু অনেক কিছু বললাম, কারণ এই মেয়েদের ভোগান্তি দেখে আমি এত কিছু বললাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।